হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মৌরি। পানকৌড়ির জ্বর এসেছে, মৌরি খেতে দে, মৌরি খেয়ে মাছরাঙাটা সর্দি ছেড়েছে। দেখো সোনারা, এখানে পানকৌড়ির জ্বর এসেছে, তাকে মৌরি খেতে দিতে হবে। মৌরি খেয়ে মাছরাঙাটার সর্দি সেরেছে, এই জন্য পানকৌড়িকে মৌরি খেতে দিতে বলছে। দেখো তোমরা এখানে পানকৌড়িটি কত সুন্দর দেখতে, আর মাছরাঙা পাখিটির জ্বর হয়েছিল, সে কিভাবে শুয়ে আছে দেখেছো সোনারা? সোনারা এখানে কত সুন্দর সুন্দর পুকুরে ফুল ফুটে আছে, দেখেছো? ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর পানকৌড়ি পাখিটি দেখো কত সুন্দর দেখতে, তার গায়ের রং নীল রঙের, তার ডানা লাল হলুদ রঙের, দেখেছো তো সোনারা? চলো আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নেই। পানকৌড়ির জ্বর এসেছে, মৌরি খেতে দে, মৌরি খেয়ে মাছরাঙাটার সর্দি সেরেছে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।